বলে যাই। জান্নাত এবং জাহান্নামের মৌলিক বিষয় হচ্ছে, জান্নাতে যারা প্রবেশ করবে তাদেরকে আর কোনোদিন জান্নাত থেকে বের হতে হবে না। এটাকে বলা হয় চিরস্থায়ী সফলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বর্ণনা করতে গিয়ে বারবার বলেছেন খালিদিনা ফিহা, তারা সেখানে চিরস্থায়ী হবে। তার মানে জান্নাতে যদি কেউ একবার প্রবেশ করে তাকে আর কখনো বের হতে হবে না। কিন্তু জাহান্নাম, জাহান্নামে কি সবাই চিরস্থায়ী হবে? না। ঈমান আছে, কেউ জাহান্নামে গেল, ঈমান আছে কিন্তু তার পাপের কারণে কেউ জাহান্নামে গেল, জাহান্নামে তার পাপের শাস্তি ভোগ করার পরে সে ঈমানের কারণে সেখান থেকে মুক্তি পাবে এবং জান্নাতে যেতে পারবে। তাহলে জাহান্নামে সবাই চিরস্থায়ী নয়। ঈমানদার জাহান্নামে গেলেও ঈমানের কারণে বের হতে পারবে। জাহান্নামে সবাই চিরস্থায়ী নয়, কিন্তু জান্নাতে যে একবার প্রবেশ করবে তার বের হতে হবে না, ও চিরস্থায়ী জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সফলতা তো এখানেই, মুমিন ব্যক্তি যখন জান্নাত পাবে তখনই হলো তার চিরস্থায়ী সফলতা। এখন তাহলে কি দুনিয়ার জীবনে আমরা সফল হব না? অবশ্যই। দুনিয়ার জীবনে যেগুলো করা প্রয়োজন, যে ক্ষেত্রে যেভাবে আমরা সফল হতে পারি সে চেষ্টা অবশ্যই আমরা করব, কিন্তু আমাদের প্রধান টার্গেট থাকবে জান্নাত প্রাপ্তির সফলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাত প্রাপ্তির সফলতাকে বড় সফলতা বলেছেন, মহা সাফল্য বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অতএব যাকে জাহান্নাম থেকে রক্ষা করা হলো, জাহান্নাম থেকে মুক্ত করা হলো, জাহান্নাম থেকে দূরে রাখা হলো আর জান্নাতে প্রবেশ করানো হলো, অবশ্যই সে ব্যক্তি সফল কাম। তাহলে সফলতা কি আসলো? জাহান্নাম থেকে মুক্তি আর জান্নাতে প্রবেশ, এটা হচ্ছে আমাদের জন্য সফলতা। আর এটাই সবচেয়ে বড় সফলতা। এই সফলতা চিরস্থায়ী সফলতা, এই সফলতা কোনোদিন আর ব্যর্থতায় পর্যবসিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বুরুজের এগারো নম্বর আয়াতে বলেছেন, যালিকাল ফাওজুল কাবীর, উহাই বড় সফলতা, মহা সাফল্য এটাই যে একজন মানুষ জান্নাতে যাচ্ছে, জাহান্নাম থেকে সে মুক্তি পাচ্ছে। বলেন, আমরা কি এই সফলতা চাই কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। খেয়ে দিয়ে লেকচার দিতে আসার এটা একটা সমস্যা। সম্মানিত উপস্থিতি, আচ্ছা এবার বলেন, জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী দুইজনকে আমরা কি সমান চোখে দেখি?
একজন ব্যর্থ আর একজন সফল। একজন আগুনের শাস্তি ভোগ করছে আর একজন সমস্ত সুখ শান্তি, অনাবিল সুখ শান্তির মধ্যে বসবাস করছে। দুইজন তো এক সমান নয়। তাহলে জান্নাত প্রাপ্তির সফলতা যে ব্যক্তি পাচ্ছে তার চেয়ে সৌভাগ্যবান ব্যক্তি আর কে হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল হাশর বিশ নম্বর আয়াত, তিনি এইভাবে বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ। জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিবাসী সমান নয়।
এদিকে এদিকে বসো, এদিকে বসো।
আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের অধিবাসীরাই সফল। সফল কে? সফল হলো জান্নাতের অধিবাসীরা। তাহলে জাহান্নামে যারা থাকবে তারা আর জান্নাতে যারা থাকবে তারা, জান্নাতবাসী আর জাহান্নামবাসী কখনোই সমান নয়, কখনোই তার এক কাতারের মানুষ হতে পারে না। সফল কারা? যারা জান্নাতবাসী তারা সফল। আর এই সফলতা কতক্ষণের জন্য? চিরস্থায়ী। এই সফলতা আর কোনোদিন ব্যর্থতায় পর্যবসিত হবে না। কিন্তু এই সফলতা পাবে কে? মুমিন। জান্নাতে যাওয়ার প্রথম শর্ত হলো আমাদেরকে কি হতে হবে? মুমিন হতে হবে। স্বীকৃতি দিতে হবে আমাদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকৃতি দিতে হবে, তার নবীকে স্বীকৃতি দিতে হবে, তার কিতাবকে স্বীকৃতি দিতে হবে, আখিরাতকে স্বীকৃতি দিতে হবে, কিয়ামতকে স্বীকৃতি দিতে হবে, জান্নাত জাহান্নামকে স্বীকৃতি দিতে হবে, ফেরেশতাদেরকে স্বীকৃতি দিতে হবে। আমাদের স্বীকৃতি দিতে হবে, আগে মেনে নিতে হবে, আনুগত্য প্রকাশ করতে হবে। তারপরে পাপের কাজ আছে, নেকির কাজ আছে, আমরা কে কোনটা করছি তার ভিত্তিতে জাহান্নাম জান্নাত নির্ধারিত হবে। তাহলে আমরা তো বিশ্বাস করি এবং আমরা স্বীকৃতি দিয়েছি। আমরা কি আল্লাহকে এক বলে স্বীকৃতি দিইনি? নবীকে নবী বলে মেনে নিয়েছি কিনা? ফেরেশতাদেরকে বিশ্বাস করি কিনা? জান্নাত জাহান্নাম আছে বিশ্বাস করি কিনা? আমরা নিজেদেরকে মুমিন মনে করি বলেই তো এরূপ জায়গায় বসেছি। তাহলে এখন কি আমরা এটা জানার চেষ্টা করবো না কিভাবে আমি সফল মুমিন হয়ে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করতে পারি? কি এটা কি আমরা চাই না?